হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকের ছোট্ট একটা ইউটিউব ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের রবিবার ছিল আর আজকের দুপুরের দিকে না একটু বৃষ্টি হয়েছে, তো তার জন্য আমি বললাম যে আজকের চলো সন্ধ্যাবেলা কোথাও থেকে একটু ঘুরে আসি, যেহেতু ঈদের পর থেকে সেই রকমভাবে কোথাও একটু ঘুরতে যাওয়া হয়নি একসঙ্গে। তো মামাম সকালবেলা একটু গিয়েছিল আমার মানে আমার শাশুড়ির মায়ের বাড়ি, তো তার জন্য করে সন্ধ্যাবেলা ভাবলাম মাম্মামকে নিয়ে যাব না, মাম্মাম একটু বাড়ি থাকবে। তো তার জন্য মায়ের কাছে মাম্মামকে রেখে আমি আর মাম্মামের পাপা দুজনে একসঙ্গে একটু ঘুরতে বেরিয়েছি। আর সত্যি একদমই ভালো লাগে না এক জায়গায়, মানে ঘরের মধ্যে সব সময় এক জায়গায় থেকে যেন একটা বিরক্তকর ব্যাপার। তো তার জন্য মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়াও খুব ভালো, মন ফ্রি করে, একটু ঘুরে এলে ভালো লাগে। তো মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়া অবশ্যই দরকার জীবনে। তো আজকের আমরা চলে এসেছি পাটুলিতে, আর এখন আমি ঘুরবো এবং তোমাদেরকে একটু শেয়ার করব বা দেখাবো যে চলো কী কী কোথায় ঘুরছি এবং কী কী দেখছি তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। এটা একটা রথ আর এটা খুব সুন্দরই দেখতে। তো আর তার পাশে দেখতে পাচ্ছ একটা ঘোড়া, আর এটাকেও খুব সুন্দর দেখতে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর অনেকক্ষণ ঘুরে না প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ প্রথমে খেয়েছিলাম একদম এখানকার স্পেশাল কুলফি। সেটা যদি তোমরা কেউ আসো একদমই মিস করবে না, এখানকার সবথেকে স্পেশাল কুলফিটা খুব সুন্দর খেতে লাগে, যার প্রাইস কুড়ি, পঁচিশ এবং তিরিশ টাকা। বাই।